বহুত লোক বলবেন যে কি চুনাও আসছে, এটাও রাজনীতি পার্টি বটে, ওটা রাজনীতি পার্টি বটে, নেতা রাজনেতারা এমনই হন। তো একটা চিজ ভাবে, কাপড়টা যখন পরো, কাপড়টা গান্দা হয় কোনে ভালো সরফটা আনো আর কাপড়টাকে ডুবাইটাকে নিছড়ো। তো সেই রকম বটে JLKM, সেই গান্দা চিজটাকে, খারাপ চিজটাকে ঠিক করতে আসিয়াছে JLKM। JLKM এর উদয় কেমন ভাবে হয়েছে? আন্দোলনের লে। এখন তো দেখবে ঝাড়খণ্ড বিধানসভা যখন সত্র চলে, তো আপনারাও কি দেখেন, দেখো না ভিডিও, দেখো জয়রাম দাদার সদন ভিতরে কেউ একটা একটাও কেউ এমন বিধায়ক আছে আমাদের ঝাড়খণ্ডে যে সদনের ভিতরে গরিব লোকের কথা বলে, গরিব লোকের আওয়াজ উঠায়? কেউ না জয়রাম দাদার আলাবা। তো সেই জন্য ওই পার্টির সুপ্রিমো জয়রাম দাদা বটে। তো আপনাদের এখানের লোক তোমরা JLKM পার্টিকে আগুয়াও, আর আগুয়াবার পরে আপনাদের এই বাঙ্গালকে, এই জঙ্গল মহলকে এবারে বদলাও করো, এবারে বদলাও আনো। কেন কি এইবারের বদলাওটা আপনাদের বাচ্চাদের, আপনাদের ছোট ছোট মেয়ে ছেলেদের ভবিষ্যতের জন্য, এবারের বদলাও আপনাদের রোজগারের জন্য, এবারের বদলাও এবারের বদলাও স্বাস্থ্যের জন্য। স্বাস্থ্যের জন্য কি আপনারা স্বাস্থ্য থাকবেন, ভালো ইলাজ মিলবে, তবে তো আপনারা রোজগার চাকরি করতে যাবে, রোজগার করবে, আর আপনারা রোজগার করবে তবে তো আপনাদের বাচ্চাকে পড়াবে। তো ওই জন্য এবারের বদলাও করতে হবে, কারণ এবারের বদলাওটা রোজগারের জন্য, শিক্ষার জন্য, স্বাস্থ্যের জন্য করবে এবারের বদলাও। আর এই এইবারে যে ছব্বিশ আসছে, এই ছব্বিশে বদলাও করা বহুত জরুরি আছে। নাই তো এই ভারতের যখন লিস্টটা থাকবে যে সবলে বেশি গরিবী রাজ্য কোনটা, ভিক মাংনে वाला কোনটা, আসবে বাঙ্গালটার নামটা ফের। তো ওই জন্য এবারে বদলাও করা বহুত জরুরি বটে। কতদিন গরিবী জিন্দগি বিতাবে, কতদিন নেতার বেটাকে নেতা বানাবে? নেতা মানে কি হয়? কোন একটা পরিবার থাকে, পরিবারের যে মুখিয়া থাকে, মুখিয়া কে হয় গো? যে পরিবারটাকে পুরো সামলাতে পারে। যদি পরিবারে কোনো আপত্তি আসে তো যে ওটাকে সাথে সামনা করতে পারে, লড়তে পারে, ও হয় পরিবারের মুখিয়া, হয় না? তো আমরা একটা পরিবারের মুখিয়ার জন্য একটা মজবুত পরিবারের একটা মজবুত সদস্যকে আমরা খাড়া করেছি, আমাদের পরিবারের মুখিয়া বটে। তো যখন আমরা একটা বিধানসভার পারি আসে, তো সেই তখন আমরা পয়সাটা দেখিয়ে করে আমরা একটা পয়সাওয়ালাকে কি জন্য আমরা আগুয়াই? আমরা কি জন্য সেই তখন সেই লোকটাকে নয় চুনি যে জন লোকটা আমাদের সমস্যার সমাধান করবে, জন লোকটা আমাদের সাথে চলবে, জন লোকটা আমাদের বিচারকে নিয়ে চলবে, জন লোকটা আমাদের ভিতরে বদলাও আনবে, আমরা সেই রকম লোককে কি জন্য নয় চুনি? আমরা যখন একটা পরিবারের মুখিয়াকে আমরা একটা মজবুত লোক শুনি তো বিধানসভায় কেন নাই? যদি কেউ বলবে আজকালের পড়ালেখা পড়াশোনা দাদারা যে আছেন কি বলেন, I hate politics, মুঝে রাজনীতি নেই পসন্দ है, আমাকে রাজনীতি পছন্দ আসে না, বলেন না। কিন্তু একটা চিজ মনে ভাববে, তোমরা কোথাও भी যাও রাজনীতিকে চক্রব্যূহ ঘেরা আছো। তোমরা যদি একটা কলমও কিনতে যাচ্ছ ওখানেও রাজনীতিকে চক্র। আপনারা যদি চাকরি করতে যাও, আপনারা যদি চাকরি করতে যাও সেই চাকরি করতে যাবে ওখানেও রাজনীতি ঘেরা আছে। আপনারা যদি আপনার বাচ্চাকে পড়াতে যাও, পড়াশোনা করার, ওখানেও রাজনীতি ঘেরা আছে। আর তারপরে যত মাই কাকি জেঠিরা আছেন, মনুরা আছেন, মনুরাকে একটু জিজ্ঞাসা করবে, যদি কলেজ স্কুলকে যাও ওখানেও রাজনীতি হয়, হইল রাজনীতি। যত এইখানে একটা কাকিমা বসে আছেন, কাকিমারা যেমন মাথায় সিন্দুরটা লাগাইছেন, সিন্দুরটাও যদি কিনতে যাবে তো ওখানেও রাজনীতি আছে। রাজনীতি কেমন ভাবে আছে যাকে সিন্দুরটার যখন মূল্যটা তৈ হয় ওটাও রাজনেতারাই করে। তো সেই জন্যে যদি আপনারাকে ভালো ভবিষ্যৎ আপনার বাচ্চাদের দরকার, আপনারাকে রোজগার দরকার, আপনারাকে ভালো স্বাস্থ্য দরকার, আপনাদের এই জঙ্গল মহলকে পুরুলিয়াকে একটা নতুন পুরুলিয়া, নতুন মানে কি হলো যে নতুন একটা নির্মাণ নাই, এইটাকে সুন্দর তো করা যায়। ঘরটা যখন আমরা নতুন করতে যাই বলে কি আমরা নতুন ঘর বানাচ্ছি, নাই, সেই ঘরটাকে যখন আমরা ছড়া করি তো তারপরে বলি না আমাদের ঘরটা আমরা এখন নতুন করবো, পরব আসছে। তো সেই রকম আপনাদের পুরুলিয়াকে যদি নতুন করতে যাবে তো যত কাচড়াকে সাফা করে সাইডে হাঁটাতে হবে। তো ওই জন্য ছাব্বিশে যত কচড়াকে সাইড করে সাফা করে হাঁটায়, এবারে নতুন করা বহুত জরুরি বটে। আর এবারে নতুন বাঙ্গাল হবে, নতুন পুরুলিয়া আর নতুন জঙ্গলমহল। আর আপনাদের বাচ্চাদের ভবিষ্যৎকে এইবারের আপনাদের ছাব্বিশের মতদানে তয় করবে। তোর আমি বেশি না বলবো কোনো।